দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে রয়েছি আমি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক, জগদল হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজকে বুধবারের হাট, পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে বুধবারে, সব থেকে বেশি আমদানি হয় বুধবারে। তো আজকে বুধবারে কি রেটে শুকনো মরিচগুলো কেনা বেচা হচ্ছে তারই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। দর্শক, আমরা রয়েছি মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ শাহানুর ইসলাম। আমরা দেখানোর চেষ্টা করতেছি বেশ কিছু মরিচ উনি কিনছেন এবং কি রেটে কেনা বেচা হচ্ছে তারই তথ্যটা দিব। আমরা একটু কৃষক ভাইদের কাছ থেকে শুনি কত দিয়ে কিনছে, কি অবস্থা, হ্যাঁ কি দামে কিনছে। চাচা, কত দামে বেচাইছেন?
বেচাই নিয়ে এলাম, এলানা লে আসি না আমরা, এটা দেখাচ্ছি।
কেবল নিয়ে আসলেন, দেখাইছেন, লোড স্লিপ পান নাই?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দেখতেছি এই যে আমাদের
আমরা বস্তার মাপ কেজি তোর বাদ দিয়ে দিছি।
মাজারুল ভাই লোড স্লিপ লিখতেছে। লোড স্লিপ কই? কত দামে কেনা হচ্ছে আজকে?
এই এক মন মাঝে ভাই
5100, 200, 4800 এইভাবে।
4800 থেকে 5200 পর্যন্ত।
200 পর্যন্ত।
কিরা জিরা জিরা জিরা। দর্শক, আমরা শুনছিলাম, এই যে দেখেন, এই যে জিরা। আমরা একটু কৃষকের লাইনে যাই, দেখি ওরা কি দামে কেনা বেচা করছে। জিগাবো জিগাবো, আমরা যাই। প্রচুর দেখছেন, ব্যাপক মাল, হাটটি জুড়ে মাল। কত বলতেছে ভাই দাম? কত কয়েছে?
7.5 বল, 7.5।
হ্যাঁ, 4.5। দর্শক, আরো কিছু
কই পয়সা লাগছে নাকি?
লাইনে দেখাই। হুজুর, কি কত দাম কয়েছে?
কি কইবে আর 5200 5300।
হ্যাঁ, 5200 5300। কি মরিচ এটা?
এটা শেখা
ছেকা ছেকা। 5200 53। কত লাগে তোমার? 55 না আরো বেশি?
বেশি হইলে বেশি ভালো হয়, 55 6000 যদি হয় বেশি ভালো হয়।
বেশি। টার্গেট কত? টার্গেট কত?
5.5।
5.5-এর ভিতরে। দর্শক দেখেন, প্রচুর মরিচ আজকে হাটের ভিতরে। বুধবারের হাট বলে কথা, বুধবারের হাট বলে কথা। আপনারা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আরো দুই একটা পার্টির কাছে জিগে। চাচা, মোটা মরিচটা কত কয়েছে চাচা?
900 800।
900 800 বলতে কত? প্রায় 4000, 4800 900 কয়েছে। কত হইলে দিবেন? পাঁচের উপর?
না হলে 5 লাগে
5 লাগে তোমার।
এরকম 2000।
এই হচ্ছে অবস্থা, পর্যাপ্ত পরিমাণে আমদানি। আমরা এবার একটু শাহানুর ভাইয়ের কাছ থেকে শুনবো কত দাম, কত দাম সর্বশেষ কিনতেছে। আসসালামু আলাইকুম, কি রেটে বাজারটায় মাল কিনতেছেন আজকে?
বাজার কম ভাই আজকে।
কেন আজকে বৃষ্টি ঝড়ি এই কারণে নাকি?
না, আমদানি ব্যাপক আর ঢাকা ওই দিক বেচা কিনা একটু স্লো, এই জন্য বাজার দুম একবার কম।
একটু থম ধরে আছে, থম ধরে আছে। কেমন রেটে কিনতেছেন আজকে?
5000 5100 5200 এর মধ্যে কিনা হয়েছে আজকে।
কয়দিন আগে 5.5-এর উপরে গেছিল।
55 5600 এর মধ্যে কেনা বেচা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যখন শেখা তো দেশি শেখার মতো মালটা খুব ভালো, হাই কোয়ালিটি।
আজকে 5000 থেকে 5100 200 100 200 এই রেটে পাটিদেরকেও দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর
খালি কমিশন 2 টাকা কমিশন সিস্টেম। আর কুরিয়ার সার্ভিস তো চালু আছে, ওটা চালু আছে।
হ্যাঁ ইনশাল্লাহ চালু।
আর কোল্ড স্টোরে অনেকে রাখতে চাচ্ছে, জায়গা আছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমি জায়গা দিতে পারবো। আমার কাছে এখনো প্রায় 2000 বস্তার মতো জায়গা আছে।
দিতে পারবেন, জায়গা আছে, যে কোনো কোল্ড স্টোরে দিতে পারেন, বিক্রি করেও আপনারা দিতে পারবেন, অসুবিধা নেই।
যখন তখন বিক্রি করে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম দর্শক পঞ্চগড়ের জগদল হাট থেকে আজকে বাজারটি আমরা জানানোর চেষ্টা করলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে আমদানি থাকে এই হাটে। প্রতিদিন আমি বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কোন বাজারে কেমন রেট চলতেছে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।